আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার একটি নতুন খামারি যাত্রার প্রথম অধ্যায়। আমি আজ আমার গ্রামের একটি বিশ্বস্ত খামার থেকে সংগ্রহ করেছি 60টি ফাওমি মুরগির ডিম এবং 40টি টাইগার মুরগির ডিম। এই ডিমগুলো আমি আজই আমার ইনকিউবেটরে সেট করেছি। ইনশাআল্লাহ কিছুদিন পর এই ডিমগুলো থেকে ফুটে বের হবে নতুন বাচ্চা। প্রথমে আসি একটু ডিম সংগ্রহের বিষয়। আমি নিজেই যাচাই করে ভালোভাবে দেখে প্রতিটি ডিম বাছাই করেছি যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে। স্বাস্থ্যবান মুরগি থেকে প্রাপ্ত ডিম ইনকিউবেশনের জন্য সবচেয়ে উপযুক্ত। খেয়াল রাখতে হয় ডিমগুলো যেন 7 দিনের মধ্যেই ইনকিউবেশনে দেওয়া হয়, তাহলে হ্যাচিং রেট ভালো হয়। ইনকিউবেটরের সঠিক তাপমাত্রা 37.5 ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা 50 থেকে 60% বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন ডিমগুলো হালকা করে ঘোরাতে হয় যাতে করে ভ্রূণ একদিকে আটকে না যায়। এখন চলুন একটু জানি ফাওমি ও টাইগার মুরগি সম্পর্কে। ফাওমি মুরগি এটি একটি মিশরীয় জাতের মুরগি। এরা মাঝারি আকৃতির, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, ডিম ও মাংস উভয়ের জন্যই উপযোগী। এই জাতের মুরগি সাধারণত 180 থেকে 200টি ডিম দেয় প্রতি বছর। খামারিদের কাছে এটি একটি লাভজনক জাত বলে বিবেচিত। টাইগার মুরগি এটি দেখতে অনেকটা বাঘের মতো দাগযুক্ত, সেখান থেকেই এসেছে এর নাম টাইগার। মূলত দেশি মুরগির সঙ্গে সংকর জাত হওয়ায় এদের স্বাস্থ্য ভালো, রোগ কম হয় এবং মাংসের গুণগত মান চমৎকার। আমি এখন প্রতিদিন পর্যবেক্ষণ করব ইনকিউবেটরের তাপমাত্রা ও আর্দ্রতা ঠিক আছে কিনা। ইনশাল্লাহ 21 দিনের মধ্যে ডিমগুলো ফুটে বাচ্চা বের হবে। আল্লাহ চাইলে তখন আমি আপনাদের সেই মুহূর্তগুলো দেখাবো। বন্ধুরা, যারা খামার করতে চান বা নতুন করে শুরু করতে চান, আশা করি আমার এই যাত্রা আপনাদের কিছুটা হলেও অনুপ্রেরণা দেবে। Murgir Khamar একটি লাভজনক ও সম্মানজনক উদ্যোগ যদি তা পরিকল্পনা ও যত্ন সহকারে করা হয়। ইনশাআল্লাহ আমি ধাপে ধাপে আমার খামার আপডেট আপনাদের সামনে তুলে ধরব। ডিম থেকে বাচ্চা, বাচ্চা থেকে বড় মুরগি, সব কিছুরই ভিডিও ও অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সঙ্গে। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।